সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো সবাই, এর গত পর্বে আমরা 10 পৃষ্ঠার যে কাজগুলো ছিল সেগুলো সমাধান করে এসেছি। আজকে আমরা এর পরের চ্যাপ্টার দেখো, নকশা খুঁজি নকশা বুঝি, এই চ্যাপ্টার থেকে শুরু করবো 11 নম্বর পৃষ্ঠা। তো এখানকার যে রিডিং পড়াগুলো তোমরা সুন্দর করে পড়ে ফেলবে। আমরা এখানকার যে কাজগুলো রয়েছে অধ্যায় শেষে সেগুলোর সমাধান করব। তো এগুলো তোমরা পড়ে ফেলবে। এখানে বেশ কিছু চিত্র দেওয়া রয়েছে, এগুলো কিন্তু ঝালর, ঠিক আছে, এগুলোকে বলা হয় ঝালর। তোমরা এগুলো পড়ে ফেলবে। দেখো এখানে বেশ কিছু নকশা দেওয়া রয়েছে, অনেক সুন্দর সুন্দর নকশা দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখবা, সুন্দর করে পড়বা এবং এগুলো পড়ার পরে তারপরে আসবো আমরা, এটা হলো জয়নুল আবেদিনের একটা চিত্র দেওয়া রয়েছে। তারপরে আমরা এর নিচে আসবো এবং নিচে এসে আমরা এখানকার যে কাজটা সেটা করবো। তো চলো আমরা সরাসরি কাজে চলে যাই। দেখো বলা হয়েছে যা করব, তাহলে কি কি করব একটু দেখে নিই। দেখো প্রথম যে বলা হয়েছে আশপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকায় বন্ধু খাতায় লিখব। তো বন্ধু খাতা কোনগুলা, চলো আমরা বন্ধু খাতাগুলো একবার একটু দেখাই দিই। দেখো সবাই বন্ধু খাতা কোনগুলা। তো দেখো এখানে অনেক রকমের বন্ধু খাতা দেওয়া রয়েছে, তোমরা যে কোনো একটা পছন্দ করে সেইভাবে বন্ধু খাতাটা তৈরি করে ফেলবে। এবার চলো আমরা আসলে কি লিখবো সেটার উত্তরটা দেখে আসি। তো দেখো এখানে দিয়েছি আমি সম্প্রতি বা সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয় অবলোকন করছি, আমার বন্ধু খাতায় সেগুলো লিখে রাখবো। যেমন 1 নম্বরে দেখো শীতল পাটি, 2 নম্বরে দেখো নকশি কাঁথা, 3 নম্বরে দেখো রঙিন শিখা বা শিখে, 4 নম্বরে দেখো শাড়ি দিয়ে তৈরি চাদোয়া, 5 নম্বরে দেখো রিক্সার পেইন্টিং, 6 নম্বরে দেখো কাঁসার গ্লাসে নকশা করা নাম ও কারুকার্য, 7 নম্বরে দেখো পিঠার মধ্যে হাতে করা নানা নকশা, অর্থাৎ পিঠার মধ্যে আমরা অনেক রকম নকশা দেখতে পাই, গ্রাম অঞ্চলে এগুলো বেশি দেখা যায়। এরপর দেখো 8 নম্বরে দিয়েছি কন্যাকে বউ সাজানোর সময় গাওয়া গান, এবং সর্বশেষ 9 নম্বরে দিয়েছি ধান কাটার গান বা ধান কাটার সময় যে গাওয়া গান, ঠিক আছে। তো দেখো এর পরের প্রশ্ন আমাকে বলা হয়েছিল আশপাশে পুনরাবৃত্তিকভাবে অবস্থান করে নকশা তৈরি করেছে বা হচ্ছে এর লেআউট বা খসড়া বন্ধু খাতায় এঁকে রাখবো। আমাদের শিল্প সংস্কৃতির যে কাজগুলো সেগুলো সাধারণত বন্ধু খাতায় করতে হয়। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো এখানে বলা হয়েছে আমি এখানে কাঠ কেটে নির্দিষ্ট আকার অনুযায়ী তারপর পেন্সিল দিয়ে দাগ কেটে নকশা বুঝি নকশা করে দেখি। এখানে নকশা করা কাগজটি দাগের ওপর ঘুরিয়ে নেওয়া হয় এবং সে অনুযায়ী কাঠ দিয়ে কাটা হয়, ডিজাইন করা হয়। নিচে প্রদত্ত ছবিটি দেওয়া হলো। দেখো এই যে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, তো এই ছবিটি মূলত নকশা করা। তো দেখো এরপরে বলা হয়েছে যে রেখাভিত্তিক এবং আকৃতি ভিত্তিক নকশা খুঁজে পেলে তা আলাদা করে রাখবো। তো চলো এটারও উত্তর আমরা দেখে আসি।
দেখো রেখাভিত্তিক এবং নকশা ভিত্তিক, রেখাভিত্তিক এবং একটি নকশা আমি খুঁজে পেয়েছি, এটা হলো রেখাভিত্তিক একটি নকশা, সেটা হলো আমরা আলাদা করে রেখেছি। তো দেখো এটাই হলো আমাদের আলাদা করে রাখা, ঠিক আছে। তোমরা চাইলে এখান থেকে আকৃতি ভিত্তিক নকশাটাকেও আলাদা করতে পারো, যে কোনো একটা। এবার দেখো বলা হয়েছে যে কাগজ বা মাটি দিয়ে রিপিটেটিভ প্যাটার্ন তৈরি করতে পারি। তো চলো এটাও দেখি। দেখো উত্তর দিয়েছি কাগজ দিয়ে আমি পুনরাবৃত্তিকমূলক কিছু কাজ সম্পাদন করেছি, এখানে তার ছবি সংযুক্ত করা হলো। তো দেখো এখানে একটা ছবি দেওয়া রয়েছে, যদি তোমরা আরো ভালোভাবে দেখতে চাও তাহলে সোজা তোমাদের বইয়ের উপরের দিকে চলে আসবে এবং এখানে দেখতে পাবে যে বেশ কয়েক রকমের চিত্র, ঠিক আছে। তো এখান থেকে তোমরা অবশ্যই যে কোনো একটা চিত্র সিলেক্ট করে নিবে। এরপরে আসি, দেখো বলা হয়েছে কাগজ কেটে ঝালর তৈরি করতে পারি। তো দেখো ঝালর, তো আমি এখানে দিয়েছি আমি বেশ কিছু শিল্প মানসম্মত ঝালর তৈরি করেছি, বাড়িতে তোমরাও তা তৈরি করতে পারো। আমি দেখো এখানে চিত্র দিয়ে দিয়েছি, খেয়াল করো। দেখো এই যে একটা ঝালরের চিত্র দিয়ে দিয়েছি আমরা, এগুলো দরজার সামনে লাগিয়েছি, দেখতে কত সুন্দর লাগতেছে। তারপর দেখো আরো একটা চিত্র দিয়ে দিয়েছি এই যে ঝালরের, এটাও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তোমরা খেয়াল করো, লক্ষ্য করো, এটাও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো তোমরা নিজেদের মতো করে এরকম ঝালর তৈরি করতে পারো। তো দেখো এবার সর্বশেষে কি বলা হয়েছে যে শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আরো জানার চেষ্টা করব। তো চলো আমরা শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আর একটু জেনে আসি। দেখো এখানে উত্তর দিয়েছি, শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আমি ইন্টারনেট থেকে আরো কিছু তথ্য সংগ্রহ করেছি, যেমন পূর্ববঙ্গের প্রথম প্রজন্মের শিল্পীদের পুরোধা ব্যক্তিত্ব জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনের একক প্রচেষ্টায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোক শিল্প জাদুঘর ও ময়মনসিংহে জয়নুল সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়। 1943 সালে দুর্ভিক্ষের ছবির জন্য তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। তার শিল্পকর্মের মধ্যে অন্যতম 1957 এর নৌকা, 1969 এর সংগ্রাম, 1971 এর বীর মুক্তিযোদ্ধা, তার 1969 এর অঙ্কিত নবান্ন, 1974 এর অঙ্কিত মনপুরা 70 জননন্দিত দুটি শিল্পকর্ম। এরপর দেখো বলা হয়েছে চিত্রশিল্প বিষয়ক শিক্ষার প্রসারের জন্য তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। তিনি তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব হেলাল ই ইমতিয়াজ 1968 সালে ঢাকা কলেজের ছাত্রদের পক্ষ থেকে শিল্পাচার্য উপাধি এবং 1974 সালে বাংলাদেশ সরকারের পক্ষে থেকে নিখিল ভারত স্বর্ণপদক লাভ করেন। তিনি 1914 সালে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে মৃত্যুবরণ করেন।
তাহলে আশা করি তোমাদের যে শিল্পাচার্য জয়নুল আবেদিন ছিল সে সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো, জানতে পেরেছো। এবার দেখো 18 নম্বর পৃষ্ঠায় আমাকে এখানে বলা হয়েছে নকশা আঁকবো, অর্থাৎ এই নকশাটা আমি আমার মনের মতো করে যে কোনো একটা নকশা আঁকতে পারি। ঠিক আছে, তোমরা নেট থেকে দেখতে পারো, তোমাদের ইচ্ছা, ঝালর আকৃতির নকশা আঁকতে পারো, আকৃতি ভিত্তিক নকশা আঁকতে পারো বা রেখা ভিত্তিক নকশা আঁকতে পারো, যেটা খুশি মনে চায় সেটা তোমরা আঁকাতে পারো। তো চলো আমরা এটার একটা নকশার উত্তর দেখে আসি। দেখো এখানে উত্তর দিয়েছে নিচে আমার পছন্দ মতো একটি নকশা আঁকা হলো। অনুরূপভাবে তোমরা নিজেরা নিজেদের পছন্দ মতো নানা ধরনের নকশা আঁকতে পারো। তো চলো আমরা এটা একটু দেখে নিই। দেখো এটা হলো প্রথম আমি একটা নকশা দিয়েছি, এটা একটা নকশা। তো তোমরা এরপরে দেখো আরো একটা নকশা দিয়েছি, এটা হলো একটা নকশা। তো তোমরা যদি আরো সুন্দরভাবে দেখতে চাও, যে আরো ভালো ভালো নকশা দেখতে চাও, তাহলে চলে যেতে হবে তোমাদের বইয়ের দেখো কত নম্বর পৃষ্ঠা আমি দেখে দিচ্ছি। দেখো আমাদের 13-14 নম্বর যে পৃষ্ঠায়, যে 14 নম্বর যে পৃষ্ঠায় দেখো এখানে বেশ কিছু নকশা দেওয়া রয়েছে। দেখছো এখানে বেশ কিছু নকশা দেওয়া রয়েছে। এটা দেখলে অবশ্য চোখটা ধাঁধানোর মতো লাগে। এখানে দেখো বেশ কিছু নকশা দেওয়া রয়েছে। তো এছাড়াও তোমরা আমি যে দুইটা নকশা দিয়েছি সেটাও তোমরা আঁকাতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো সবাই, আমাদের আজকের পাঠটা শেষ হয়ে গেল এখানেই। তো এরপরে আমরা শুরু করব পরে যে চ্যাপ্টার বলা হয়েছে মায়ের মুখের মধুর ভাষা, এখান থেকে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। আর আমাদের চ্যানেল থেকে তোমাদের কোন কোন ভিডিওগুলো বেশি প্রয়োজন সেগুলো অবশ্যই কমেন্ট করে নিচে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।